হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের টাকি মাছ ভর্তা করে দেখাবো। এটাকে অনেকেই লাঠি মাছ বা ল্যাঠা মাছ বলে থাকেন। আসলে এই রোজার মাসে মাছ মাংস খেতে খেতে মুখ একদম বিষাদ হয়ে গিয়েছে, এজন্য আমি এই মাছটাকেই একটু সুন্দর করে ভর্তা করে দেখাচ্ছি, যেটা মুখে স্বাদ লেগে থাকবে। এজন্য আমি আজ সাতটি টাকি মাছ নিয়েছি, বেশ বড় সাইজে। টাকি মাছগুলোকে ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবার আমি সেটাকে ভর্তা করব। কোন প্রসেসে ভর্তা করব সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজ টাকি মাছ ভর্তার জন্য আমি প্রায় আধা কাপের চেয়ে আরেকটু বেশি পেঁয়াজ কুচি নিয়েছি। ভর্তাতে একটু বেশি পেঁয়াজ লাগে। আর একটা বড় রসুন নিয়েছি, বড় রসুনের সম্পূর্ণ কোয়াটা নিয়েছি, সেটাকে আমি হালকা থেতো করে নিয়েছি। আর নিয়েছি আট দশটি কাঁচামরিচ আর ধনিয়া পাতা। ভর্তাতে ঝাল না হলে আসলে খেতে ভালো লাগে না, তারপরে রোজার মাস, সেই জন্য আমি কম করে দিব। আমি এখন একটি কড়াই নিয়েছি, কড়াই নিয়ে কড়াইটা গরম করে নিলাম। তারপর এর মধ্যে একটু তেল নিব। আপনারা সরিষা অথবা সয়াবিন দুটোই নিতে পারেন। আমি এরপরে এখানে একে একে পেঁয়াজগুলো ঢেলে দেবো, পেঁয়াজ কুচি এবং রসুন কুচিগুলো ঢেলে দেব। তারপর এখানে আট দশটি মরিচ, সেটাকেও ভেজে নিব। মরিচগুলো এইভাবে আস্তে আস্তে দিলে সেটা অনেক সময় ফুটে বিপদ হতে পারে, এই জন্য মরিচগুলো একটু ভেঙে ভেঙে দিতে হবে। মরিচগুলো অনেক সময় ফুটে চোখে মুখে পড়ে। এই পেঁয়াজ, মরিচ এবং রসুন হালকা বাদামি করে ভাজবো, হালকা হালকা ভাজবো। টাকি মাছ ভর্তাটা কিন্তু খেতে অনেক মজা লাগে। তাছাড়া রুই মাছ ভর্তাও ভালো লাগে, এরকম আরো অসংখ্য মাছ আছে। ভর্তাটা এই প্রসেসে করলেই বেশি টেস্টি লাগে। মোটামুটি এরকম ভাবে হালকা একটু পেঁয়াজটা ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। এই যেভাবে উঠিয়ে নিলাম। এবার এই একই তেলে আমি সে টাকি মাছগুলো দিয়ে দিব, একটু তেল দিব। তারপরে সেই ধুয়ে রাখা টাকি মাছগুলো এর মধ্যে দিব। অনেকে মাছগুলোকে সেদ্ধ করেন, কিন্তু সেদ্ধ করার চেয়ে একটু ভাজি করে নিলেই এই ভর্তাটা খেতে বেশি টেস্টি লাগে। এবার এর মধ্যে আমি দেড় চা চামচ লবণ দিয়ে দিলাম আর এক চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। এবার আমি এটাকে নেড়ে চেড়ে নেব।
মাখিয়ে নিয়েছি। এবার চুলার আঁচটা একটু কমিয়ে ঢাকনা দিয়ে দেবো, যেন একটু পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আমি চার পাঁচ মিনিট পর ফিরলাম, মাছগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এবার আমি উল্টে পাল্টে দিব। মাছ পানি দিয়ে সেদ্ধ করার চেয়ে এই হালকা তেলের মধ্যে এভাবে ভাজলে খেতে বেশি মজা লাগে ভর্তাটা। একটু হালকা ঢেকে রেখে হালকা আছে আর কিছুক্ষণ সেদ্ধ করব, যেন আমি আবারও ঢাকনা দিয়ে রাখলাম। আমি তিন মিনিট পরে ফিরলাম। দেখুন অনেক অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এত বেশি করে নাড়বো না যে কাটা কোটা বের হয়ে যায়। আমি এটাকে হালকাভাবে নেড়ে নেড়ে প্লেটে উঠিয়ে নিব আমার ভর্তার সুবিধার্থে। তারপরে আস্তে করে মাছটা নিয়ে কাঁটাটা বের করে ফেলে দেব। সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ভাজা ভাজা করছি, চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে। দেখুন আমি উঠিয়ে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হলে আমি ভর্তা করে নেব। মাছ ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে কাঁটা থেকে আলাদা করে নিচ্ছি। দেখুন কত সহজে আলাদা করা যাচ্ছে। এরপরে কিছু ছোট কাঁটা থাকে, সেটা খাওয়ার সময় বেছে নিতে হবে। দেখুন আমি কাঁটাটা আলাদা করে ফেললাম। এভাবে আমি প্রতিটি মাছেরই কাঁটা আলাদা করে ফেলব। অনেকে মাথাও ভর্তার সাথে দিয়ে থাকেন, দিতে পারেন। এই মাছগুলো অনেকে খেতে পছন্দ করেন, কিন্তু কিভাবে তৈরি করতে হবে কাটার ভয়ে খান না। এভাবে খুব সহজে সহজ প্রসেসে আপনারা ভর্তা করবেন, দেখবেন খেতে তো ভালো লাগবেই, তাছাড়া সহজ হয়ে যাবে সব। ছোট ছোট কাটা থাকবে, সেগুলো ভর্তা করার সময় আস্তে আস্তে করে বেছে নিতে হবে, খাওয়ার সময় বেছে নিতে হবে। দেখুন হালকা হাতে আমি মেখে নিচ্ছি। এবার এর মধ্যে আমি সে ভেজে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন একত্রিত করব। আমি ভালো করে পেঁয়াজ, রসুন এবং মরিচ মেখে নিলাম, ভেঙে ভেঙে নিলাম। এবার মাছের সাথে মিক্স করব। আমি আগে থেকে মাছে লবণ দিয়ে মাছ ভেজেছিলাম, তো আর একটু দিচ্ছি লবণ। লবণ দিয়ে আরেকবার মেখে নিচ্ছি। এখানে আসলে সরিষার তেল দরকার পড়ে না, কারণ সয়াবিন তেল আমি ভেজেছি। তারপরেও কেউ চাইলে সরিষার তেলও দিতে পারেন, ফ্লেভারটা সুন্দর লাগে। দুর্দান্ত এই ভর্তাটা। আমি একটুখানি জাস্ট এক চা চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম, আর কিছু কুচি করা ধনিয়া পাতা দিলাম।
অসাধারণ ফ্লেভার। আমি এই ভর্তাটা করছি রোজার মাসে। রোজার সময় আমরা মাছ, মাংস, ডিম প্রচুর খাই, কিন্তু মাছকে এভাবে ভর্তা করে খেতে কিন্তু আমাদের মুখে খুব ভালো লাগবে। আপনারা একবার ট্রাই করুন, দেখবেন ভীষণ ভালো লাগছে, মুখের স্বাদ ফিরে আসছে। সুন্দর একটা ভর্তা হয়ে গেল। আশা করি আপনাদের রেসিপিটি সহজ এবং ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।